ডাবের পানি খাওয়ায়, এটা খাওয়ায়, সেটা খাওয়ায়, কোনো অবস্থাতেই প্রস্রাব হইতেছে না, হয় না। যাই খাওয়ায় ওইটা আরো পেটের ভিতর গিয়ে আরো চাপ তৈরি করে, কিন্তু প্রস্রাব হয়, আরো জ্বালা বাড়ে। শেষ পর্যন্ত সে মাটির মধ্যে এখন গড়াগড়ি দিয়ে কাঁদতেছে, কারণ তল পেটের তীব্র ব্যথা, ব্যথার কারণে আরো একজন এসে আরেকটা কয় এই জিনিসটা খাওয়া, চুনের পানি খাওয়া, এইটা খাওয়া, সেটা খাওয়া, সে একটু খাওয়া খাওয়াইলেই তো একটা আরো কি লোড বেশি হয়, কিন্তু প্রস্রাব তো হয় না, প্রস্রাব তো বের হইতেছে না। এখন তার যন্ত্রণা যে একটা মিনিট একটা সেকেন্ডে তার যন্ত্রণা বাড়তেছে। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে তার আত্মীয় স্বজন, তার আপনজন তারে হাসপাতালে নিয়ে ভর্তি করে। হাসপাতালে ভর্তি করানোর পরে তাকে ট্রিটমেন্ট দিছে, প্রস্রাব হয় না, বিভিন্ন ইঞ্জেকশন, ওষুধ বিভিন্ন রকম দিতেছে, হয় না। বাংলাদেশের যত বড় ডাক্তার আছে তাদের সাথে ফোনে আলাপ আলোচনার মাধ্যমে ইঞ্জেকশন আরো কি কি প্রয়োগ করছে, প্রস্রাব হইতেছে না, প্রস্রাব হয়ই না। শেষ পর্যন্ত ডাক্তাররা ইমার্জেন্সি তাকে ঘুমের ওষুধ দিয়ে এই অবস্থায় রোগীটা ছটফট করতেছে, কি করা, ইমার্জেন্সি তাকে ঘুম পাড়ায় রাখছে। ঘুম পাড়াইতে থাকে আর আমাদেরকে কিছু সময় দেন, আজকাল দিনটা সময় দেন, সর্বোচ্চ চেষ্টা করি দেখি ওনাকে সুস্থ করা যায়, নাহলে ওনার মাদ্রাজ অথবা আমেরিকা নিতে। এই অবস্থা থেকে পরে মাদ্রাসের ডাক্তারের কাছে ফোন করে একটা ইঞ্জেকশন বলতে বলার পরে এটা অনেক খোঁজাখুঁজির পরে পাওয়া গেছে। ওই ইঞ্জেকশনটা দেওয়ার পরে ওনার প্রস্রাব হয়েছে, আলহামদুলিল্লাহ প্রস্রাব হয়েছে। এখন প্রস্রাব তো হয়েছে, তার আরো একদিন থাকুক, থাকে স্বাভাবিক ওনার সেটা করার জন্য হাসপাতাল আর একদিন থাকুক। তো হাসপাতাল থেকে যখন বাইর হয়ে যায় তখন ওনার বিল করছে আজ থেকে আরো 30 বছর আগে কথা, কত বছর আগে? 30 বছর আগে কথা বলছি। যে লোক হাসপাতাল ভর্তি হয়েছে ওনার মুখের কথা, ওই সময় 70,000 টাকা বিল হয়েছে দুই দিনে। কত হাজার টাকা? 70,000 টাকা। এখন আজ থেকে 30 বছর আগে যদি দুই দিন হাসপাতালে থেকে বিভিন্ন রকম ওষুধ প্রয়োগ করার পরে ওনার পিছনে 70,000 টাকা খরচ হয়, তাহলে এই 30 বছর পরে এখন কত হইব? 1-1.5 লাখ টাকা তো হইবে, আর কম তো হইব। তাইলে এবার বুঝেন যে একবার প্রস্রাবটা বন্ধ হয়ে গেছে, ওই প্রস্রাবটা চালু করতে আজ থেকে 30 বছর আগে 70,000 টাকা খরচ করা লাগবে। প্রস্রাবটা স্বাভাবিক করতে 70,000 টাকা খরচ করা লাগবে আজ থেকে 30 বছর আগে। তো দৈনন্দিন আমরা যে 8 থেকে 10 বার প্রস্রাব করি, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে বা যারা আরো খাদ্য পানি বেশি খায়, আরো বেশি করা লাগে, তাহলে এক একবার যদি নাকি আল্লাহ তাআলা আমাদের যে নিয়ামত দান করছেন, এই নিয়ামতটাই হিসাব করে যে আমি পানি খাইতেছি, খাদ্য খাইতেছি আর ঠিক মতো ডাইজেস্ট হইতেছে, প্রস্রাব টাইম মতো হইতেছে, এই নিয়ামতটা যদি এটা প্রতিদান যদি আমরা আল্লাহকে দিতে হইতো, আল্লাহ পাকের সেরকম কোন ফেরেশতার মাধ্যমে যে আমার এই এরকম কাউন্টার আছে, এখানে তোমরা বিল দিতে হবে, এক একবার প্রস্তাবের বিনিময়ে 70,000ই ধরেন, 30 বছর পরে আর বেশিটা ধরলাম না, 30 বছর আগের দিয়ে ধরলাম, তাহলে আমাদের কি অবস্থা হয়েছে? আমি যে সকাল থেকে ফজর পর থেকে ফজর আগ থেকে উঠে উঠে ঘুমার আগ পর্যন্ত রাত 10টা পর্যন্ত আমি 8 থেকে 10 বার প্রস্রাব করি, তো প্রতিদিন আমার প্রস্রাবের বিল আসে 7 লাখ টাকা। একবার যদি 70,000 হয় তো 10 বার কত হবে? 7 লক্ষ টাকা। তাহলে আমি যে চক্ষু দিয়ে দেখি, এই চক্ষুর মধ্যে কোটি কোটি ক্যামেরা আল্লাহ তাআলা ফিট করছে, কোটি কোটি ক্যামেরা এই ছোট্ট ক্ষুদ্র চক্ষুর মধ্যে। আমার ব্রেনের মধ্যে, ব্রেনটা আরো কত দামি। আমার হাত পা, আমি যে স্বাভাবিক সুস্থ চলাফেরা করতেছি, আমি ফুসফুস দিয়ে, আমি আমার হাত দিয়ে, আমার হৃদয় দিয়ে, হার্টবিট দিয়ে আমি যে শ্বাস প্রশ্বাসটা নিতেছি, সেটার দাম কত হবে? কত কোটি টাকা হবে দৈনন্দিন, কত কোটি টাকা হবে? এই যে আল্লাহ পাকের এত নিয়ামত আমরা ভোগ করতেছি, এরপরও যে আমাদের মধ্যে কোনো সচেতনতা আসে না। আমি দিন যায় রাত যায়, আমি আমার ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, আল্লাহ খোদা নাই, কিচ্ছু নাই।
আল্লাহ তো লয়ে যাবো বেদারাই।
আমার তো বিবেক করা দরকার, বিবেক করা দরকার। এই জন্য হাসপাতালে যাবেন, অসুস্থ রোগীর কাছে যাইবেন, যারা বিপদগ্রস্ত তাদের কাছে যাবেন, তাদের কথা শুনবেন, পারলে পরামর্শ নেবেন, পরামর্শ না দিতে পারলে অন্তত এতটুকু বুঝবেন যে আল্লাহ আমাকে কত ভালো রাখছে, আল্লাহ আমাকে কত ভালো রাখছে, আমি কত ভালো আছি। এত ভালো থাইকা, এত সুস্থ থাইকা, আরামে থাইকাও আমার কাছে মসজিদ, আমি দোকানে বসে থাকি, নামাজে যাই না। কত বড় নাফরমানি, কত বড় নাফরমানি, কত বড় বেঈমানি, কত বড় কুফরি এটা। এই জন্য আসেন, সচেতন হই, সচেতন হই। মরার পরে আর আপনার সংশোধনের আর জায়গা নাই, মরার আগে সংশোধন হইতে হবে। আল্লাহ বলছে, মরার আগে মরো, মরার আগে মরে দেখো, তো মরার ভান ধরো, অথবা মরার একটা, তুমি মরার একটা চিন্তা ফিকির করো, মরলে তোমার কি হবে। এই জন্য সময় বেশি নাই। আমরা যে যে অবস্থা আছে আল এই অবস্থা থেকে এখন থেকে আমাদেরকে সচেতন হইতে হবে, আল্লাহমুখী হইতে হবে, আল্লাহ কুদরতের সেজদা দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নাত করার সুযোগ দান করুন।